হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আর আজকে পুরোপুরি রেডি হয়ে গেছি, তো আমরা সবাই মিলে রিলস বানাতে যাব, সেই জন্য সবাই রেডি হয়ে গেছি। তো চলো কোথায় আমরা রিলস বানাতে যাই আর কীরকমভাবে আমরা বানাই সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর অনেক কিছু কেনাকাটার আছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো কি কি আমরা কিনবো। তো চলো, আর আমার সঙ্গে যাচ্ছে তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, তোমাদের দাদা ভাই পুরো রেডি হয়ে গেছে, আর এদিকে আছে ভাই।
এই যে দেখো।
তো চলো সবাই মিলে একসঙ্গেই আমরা যাচ্ছি। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা।
করবি?
হাই,
কেমন লাগছে গাড়ি চালাতে?
হ্যাঁ অসাধারণ, পাহাড়ি রাস্তায় চলে এসেছি।
অসাধারণ। আমারও হ্যাপি লাগছে বসে বসে যেতে, আনন্দ করে বাতাস খাচ্ছি। আমাদের দিদি ভাই।
আমার ভালো লাগে, অনেকটাই রাস্তা চলে এসেছি, এখনো অনেকটা বাকি আছে। দেখা যায়নি।
গাইস, এইখানে রিলস বানানো হবে, রিলস বাছতিছে, কোনটা বানাবে
এই দাদা
কোনটা করবে বাছতিছে।
তো দেখো তোমাদের দিদি ভাই কিরকম নাচ করতেছে, ট্রেনিং নিচ্ছে দেখো।
ক্যামেরাম্যান দেখো, এই যে।
আর এইদিকে দেখো ক্যামেরাম্যান, ঠিক আছে।
ওই যে।
আর ভিউটা দেখো তোমাদের অসাধারণ লাগছে।
তো সো গাইস, আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি রিলস বানানোর জন্য, আর অনেকগুলো রিলস বানানো হয়ে গেছে। আর খুব সুন্দর জায়গাটা, এটা হচ্ছে নদী পাড়। এই দেখো নদী, আর তোমাদের দাদা ভাই আর ভাই তো খুব এনজয় করছে, তোমাদেরকে দেখাবো। এই যে দেখো তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে, আর সেই দিকে দেখো ভাই জল নিয়ে মানে প্রচুর খুব এনজয় করছে, খুব ফুর্তি করছে। আর এই দেখো পুরো ঝর্ণার মতো জল বয়ে বয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। সব মিলিয়ে ভিউটা খুবই সুন্দর এসেছে আর খুব সুন্দর লাগছে জায়গাটা।
চলা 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 চলা, ওকে তুলবো, দেখাবি। চলা চলা।
এই দেখো তোমাদের দাদা ভাইও যাচ্ছে ভাইয়ের কাছে।
হাই গাইস, এই দেখো আমাদের নায়িকার অবস্থা, কোথা লেবেছিল আর উঠতে পারছে না। হা হা হা। ঝর্ণা দেখো, এটা হচ্ছে যে দার্জিলিংয়ের ঝর্ণা, এখানে আসলে পেয়ে যাবে বিখ্যাত ঝর্ণা। এখানে বড় বড় মাছ আছে, ইলিশ মাছ।
দিদি ভাই কিরকম কাদার মধ্যে আসতেছে হোড় ঘেঁটে ঘেঁটে, দেখো কি মনে কাদা মানে আসতেছে।
গানটা হয়েছে, গানটা দেখছিস তো?
ছোলা দেখা, রাস্তা দেখা।
ভালো লাগবে।
গাইস, আমরা নদী পাড় থেকে চলে এসেছি কালী মন্দির, সেখানে রিলস বানানো শেষ হয়ে গেছে, সেই জন্য আমরা চলে এসেছি দাঁড়িবেড়া কালী মন্দিরে। এটা আমাদের ঘরের খুবই কাছাকাছি, সেই জন্য চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। আর মন্দিরটা খুবই সুন্দর, খুবই বড়।
তো ফ্রেন্ড,
এটাই হচ্ছে দাঁড়িবেড়ার কালী মন্দির। এই দেখো মন্দিরটা কত সুন্দর আর খুবই বড় মন্দিরটা। আমার তো খুবই ভালো লাগছে মন্দিরটা, তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানাও।
এই দেখো।
তোমাদের দাদাভাই আর ভাই খুবই এনজয় করছে, আমাকে ফোন ধরিয়ে দিয়ে দুজনে মনের খুশিতে গল্প করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমি শুধু ফোন ধরে ক্যামেরা করছি।
হ্যাঁ।
উপরে তুলো তাহলে।
উপরে উপরে উপরে।
এইটাকে দেখি সোজা ঘুরে দিকে, এটার সঙ্গে লাগিয়ে দে না দিলে তো বোঝা যাবে ভেতরে কি পরিস্থিতি। এবার দেখো।
ঠিক আছে। তো ফ্রেন্ড, আমরা এখন সবাই বাড়িতে চলে এসেছি। অনেক ঘোরাঘুরি করেছি, অনেক রিলস বানিয়েছি, অনেক আনন্দ করেছি। তো সব কিছুর পরে আমরা পুরো সন্ধে হয়ে গেছে আসতে। আমরা বেরিয়েছিলাম দুপুরবেলা, এখন সন্ধে হয়ে গেছে। আর অনেক কিছু কেনাকাটাও করেছি। এই দেখো কত কিছু কেনাকাটা করেছি, সব সাজার জিনিস, মেকআপের জিনিস, রিলস বানানোর জন্য লাগবে সেই জন্য। তো চলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ। টাটা।